সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো ফ্রেন্ড, যদি আপনার ফোনে যদি এই গুগল ডায়ালার যদি আপনার যদি থেকে থাকে, ঠিক আছে, এই যে মানে গুগল ডায়ালারটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে আমি আপনাদেরকে দেখালে আপনারা বুঝতে পারবেন। এই যে মানে গুগল ডায়ালারটা দেখতে পাচ্ছেন, এই গুগল ডায়াল ডায়ালারটা যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু আগের মতো আর নেই, ঠিক আছে। এই গুগল ডায়ালারটা কিন্তু পরিণত হয়ে গেছে, ঠিক আছে। এখন করে কল করলে কিন্তু অন্যরকম আসে, ঠিক আছে। আমি এখানে স্ক্রিনশট দিচ্ছি, দেখতে পাচ্ছেন, এই এই স্ক্রিনশটটা দেখে আপনারা বুঝতে পারছেন যে কল করলে এই ধরনের আসছে। তো আপনি আগের মতো মানে আগের পুরানো সেই ডায়ালারটা আপনি কিভাবে আনবেন? দেখুন, এটা কিন্তু খুব খারাপ, ঠিক আছে, এটা আমার পছন্দ না এবং কি অনেকের পছন্দ না, এটা কিন্তু খুব খারাপ জিনিস। এটা হট করে চলে এসেছে, সবার ক্ষেত্রে এসেছে। কিন্তু আমি আপনাদেরকে দেখে দেবো, আপনাকে কোনো অ্যাপস ডাউনলোড করতে হবে না বা কোনো প্লে স্টোর আপনার মানে ওপেন করতে হবে না, ঠিক আছে। শুধুমাত্র শুধুমাত্র আপনি, ঠিক আছে, আপনার এই গুগল ডায়ালারের সেটিংসের দ্বারাই কিন্তু আপনি সেই পুরানো ডায়ালার ফিরিয়ে আনতে পারবেন। তো এটা কীভাবে সম্ভব, ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখুন। আমি কিন্তু প্র্যাকটিক্যালভাবে দেখে দেবো, আপনাকে কারোর কাছে ছুটতে হবে না বা কোনো মোবাইল দোকানে ছুটতে হবে না, বা এইটা মানে এ মানে এই যে মানে ডায়ালারটা, এই ডায়ালার ডিলিট করে ফের অন্য ডায়ালার আপনার ব্যবহার করতে হবে না। খুব সুন্দর কিন্তু সেই আগের পরিণত আপনার থেকে যাবে। কেউ দেখলে কিন্তু পেরেশান হয়ে যাবে যে এটা কিভাবে, ঠিক আছে, আপনি করেছেন বলে কিন্তু তারা প্রশ্ন করবে। তো ভিডিওটা কিন্তু খুব হেল্পফুল হতে চলেছে আপনাদের ক্ষেত্রে। আপনার কাছে আমি বিনয় নিবেদন করছি, কেউ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আমি এই ধরনের প্রত্যেকটা দিনের জন্য ভিডিও আপলোড করি, সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন শুরু হোক।
তো বন্ধুরা, আপনারা যদি সেই পুরানো ডায়ালার যদি আনতে চান তাহলে কিন্তু আপনাকে, ঠিক আছে, আপনাকে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। আর এবং কি আমি কাজ দেখানোর আগে আপনাদের কাছে আমি বিনয় নিবেদন করছি, বন্ধুদের কাছে এই ভিডিওটা শেয়ার করুন, কেন তারাও, ঠিক আছে, পুরানো ডায়ালারটা ডায়ালারটা ব্যবহার করা শিখুক। এবং এবং কি ফ্রেন্ড, যদি চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে কিন্তু এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি ইউটিউব রিলেটেড টিপস কিন্তু আপলোড করি এতে, ঠিক আছে। শুধুমাত্র এই যে মানে ডায়ালারের যে প্রবলেমটা, এই প্রবলেমটা সবার ক্ষেত্রে এসছে বলে আমি সেই কারণে কিন্তু এই ধরনের ভিডিওটা আপলোড করছি। তো এবং কি ভিডিওটা দেখার আগে আমি আপনার কাছে বিনয় নিবেদন করব যে একটা লাইক দেবেন। তো কি করবেন, এই এই যে ডায়ালার ডায়ালারটা আপনারা এরকম লং প্রেস করে ধরে রাখবেন। লং প্রেস করে ধরে রাখার পরে, ঠিক আছে, এই জায়গাটা দেখবেন ফ্রেন্ডস, ঠিক আছে, একটা অ্যারো চিহ্ন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গাটা দেখুন, ঠিক আছে, ইউজের ডাটা, এই ইউজের ডাটা সেকশনটার উপর কিন্তু আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন ক্লিয়ার ডাটা, ঠিক আছে, এখানে দেখুন ক্লিয়ার ক্যাশে, তো ক্লিয়ার ডাটা ক্লিয়ার ক্যাশে, ঠিক আছে। তো আমি এখান থেকে ক্লিয়ার ক্যাশে মারবো, এখানে আমি ক্লিয়ার ক্যাশে মারলাম। এবার আমি মারবো ক্লিয়ার ডাটাই, ঠিক আছে, এখানে আমি ক্লিয়ার করলাম। ক্লিয়ার করার পর এখানে আমি কী করবো, একটু ব্যাক করলাম। ব্যাক করার পরে, ঠিক আছে, এখানে আমি থ্রি লাইনে ক্লিক করবো। দেখুন, ঠিক আছে, আপডেট আনইনস্টল, ঠিক আছে, দেখুন আনইনস্টল আপডেট, এই সেকশনে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি ওকে করে দেবো। তো ওকে ওকে করার পর এবার আমার কিন্তু বেরিয়ে চলে এসে এই এই এইটার উপরে, ঠিক আছে। এইবারে যখনই আমাকে বেরিয়ে চলে এসে, এবার আমি এখান থেকে একটু কল করব আপনাদের কাছে, ঠিক আছে। এখান থেকে আমি একটু কল করে দেখিয়ে দেবো যদি আপনার বিশ্বাস না হয়।
থাকে। তো এখান থেকে আমি কল করছি, তো এখান থেকে আমি কল করার পর এখানে আমি ক্লিক করব। তো দেখুন আমার সেই পুরানোর, ঠিক আছে, কোয়ালিটি কিন্তু চলে এসেছে। এখান থেকে এখান থেকে আমি যদি ক্লিক করি, দেখুন, ঠিক আছে, আমার কিন্তু সেই সেই মানে যে যে পুরানো অপশান ছিল সেই পুরানো অপশানটা কিন্তু আমি কিন্তু সরাসরিভাবে আমি কিন্তু এখান থেকে কিন্তু পেয়ে গেছি। দেখছেন, দেখুন সেই মানে যে পুরানো অপশান সেই পুরানো অপশান কিন্তু আমি পেয়ে গেছি। তো এইবার যদি আপনারা বিশ্বাস না করেন, আমার আরেকটা মোবাইল আছে, আমি সেই মোবাইলের ডায়ালারটা আমি একটু দেখিয়ে দিচ্ছি যে কেমন, তাহলে কিন্তু আপনারা কিন্তু বিশ্বাস করবেন, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এখানে আমি মানে ঠিক আছে, এখানে আমি স্ক্রিনে পাশে দিয়ে দিচ্ছি, হয়তো আপনারা দেখেছেন। যদি ভিডিও আপনার কাছে উপকৃত মনে হয়, যদি ভালো লাগে তো সেটা লাইক মারবেন। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন জন্য আপলোড করি, সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।